golpodida হাজির। ঝমঝম করে বৃষ্টি পড়ছে। প্রথমে আস্তে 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 পড়ছিল, তারপর আরেকটু জোরে হলো, তারপরে আরেকটু জোরে হলো, তারপরে একেবারে সাংঘাতিক বৃষ্টি পড়ছে। এই সময় পিঙ্কির ঘরে একটা খাওয়া, ওর পড়ার টেবিলে হঠাৎ একটা ব্যাঙ লাফ দিয়ে বসল। পিঙ্কিকে বলছে, কি করছো তুমি? পিঙ্কি খুব অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছে। কি আবার করবে, এই পড়তে বসবো, তার আগে মুড়ি খাচ্ছ, দাও না দু চারটে আমাকে দাও না। পিঙ্কির মুড়িটা বেশ ঝাল আচার দিয়ে মাখা ছিল, পিঙ্কি দিয়েছে। এই ম্যা, এটা না এটা না, ওই সাদাটা একটু দাও তো। বলে, সাদাটাকে তো মুড়ি বলে, তুমি মুড়িও চেনো না? বলে, তুমি আমাকে চেনো? বলে, কেন চিনবো না, তুমি একটা ব্যাঙ, থপ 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 করে হাঁটো। বলছি না পড়তে বসো পিঙ্কি, দুষ্টুমি করবে না। পিঙ্কি বলছে, আমার একটু এই বৃষ্টিতে পড়তে ইচ্ছে করছে না। বলে, তাহলে তোমার কি করতে ইচ্ছে করছে? বলে, এই মুড়ি মাখা খাবো, খেয়ে একটু ছবি আঁকবো, তারপরে শেষে যদি স্কুলের কাজ করতে ইচ্ছে করে তো করব। ব্যাঙ বলল, না ওসব হবে না, তোমাকে এক্ষুনি পড়তে বসতে হবে। ওদিক থেকে পিঙ্কির মা বলছে, পিঙ্কি খাওয়া শেষ হলে পড়তে বসো, খাওয়া শেষ হলে পড়তে বসো। ব্যাঙ বাবাজি বলল, দেখলে তো তোমার মাও সেই একই কথা বলছে। পিঙ্কি আর কি করে অগত্যা পেন টেন খাতা টাতা নিয়ে বসলো। ওর অঙ্ক শেষ করতে হবে। যেই অঙ্ক করছে আর ভুল হচ্ছে, অঙ্ক করছে আর ভুল হচ্ছে। আর এই ব্যাঙটা বলছে কি, কিচ্ছুই তুমি পারো না, কস থিটা সাইন থিটা করে যোগ করে দাও তাহলেই হয়ে যাবে, তার সঙ্গে 7 অক্ষরের নামটা বলে দাও হয়ে যাবে। তখন ও পিঙ্কি বলল, দূর ছাই, একে আমি অঙ্ক পারি না, তার মধ্যে তুমি এসব করতে আরম্ভ করেছো। তখন ব্যাঙটা থপ করে ওর টেবিল থেকে নামলো, বলল, রসো রসো রসো, আমি আসছি। বলে ও এই ব্যাঙটাকে নিয়ে এলো। এ নাকি অঙ্ক বিশারদ। এই অঙ্ক বিশারদ এসে পিঙ্কির অঙ্ক দেখছে আর ঘস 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 করে লিখছে। পিঙ্কির তো চোখ বড় বড় হয়ে গেছে যে কি হবে, এই অঙ্ক নিয়ে গেলে তো একটু পরেই মাস্টারমশাই এসে বকবে, নেহাত বৃষ্টি তাই মাস্টারমশাই আসছে না। তখন পাশ থেকে আরেকটা সোনা ব্যাঙ থপ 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 করতে করতে এসে বলল, আরে পিঙ্কি, ভয় পেও না, এই মাস্টারমশাই আমাদের ব্যাঙেদের স্কুলে পড়ায়, খুব ভালো অঙ্ক জানে। আর এই মাস্টারমশাইয়ের তো একেবারে কোট প্যান্ট টাই পরা, সেটা দেখে আরেকটা ব্যাঙও নাচতে নাচতে চলে এলো। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই অঙ্ক করব, আমরা সবাই অঙ্ক করব। তো ভারী মুশকিল হলো পিঙ্কির। একে এই ব্যাঙটা ছিল, তারপরে এই ব্যাঙটা এলো, তারপরে এই ব্যাঙটা এলো, তার আগে এই ব্যাঙটা এসে গেছে। পিঙ্কি কি করে? পিঙ্কি বলে, দূর ছাই, আমি আর অঙ্ক করব না, আমি শুতে চললাম। ব্যাস, এই ব্যাঙটা বলছে, আমি তোমার তাহলে মাথায় উঠবো, নাকে উঠবো, এক্ষুনি অঙ্ক করো। তখন পিঙ্কি এই করতে করতে ঝিমিয়ে পড়েছে। মা, একটু পরে বৃষ্টি থেমে গেছে, ওর তো অঙ্ক হয়নি। ওর মা ঠেলে উঠিয়েছে, ওট ওট ওট, কি রে পড়তে বসে ঘুমাচ্ছিস কেন, ওঠ। উঠে পড়ে ও দেখে কি ওর খাতায় এই অঙ্ক মাস্টারমশাই সব অঙ্ক করে দিয়ে গেছে। ও তখন চোখ টোক রোগড়ে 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 বলছে, কি যে হবে আজকে, মাস্টারমশাই তো আমাকে বকবে। উমা, কিছুক্ষণ পরে মাস্টারমশাই এসে বলল, খাতা দেখে বলল, পিঙ্কি এত কঠিন কঠিন অঙ্ক তুমি কোত্থেকে করলে? এই ফর্মুলা তো আমি তোমায় শেখাইনি। পিঙ্কি কিচ্ছু বলল না। পরের দিন স্কুলে গিয়ে গুড টুট পেয়ে চলে এসছে। এবার পিঙ্কি যখনই অঙ্ক ঠেকে, পিঙ্কি ভাবে যে ব্যাঙ দাদা এসে করে দেবে, কিন্তু এই ব্যাঙটা বলেছে, না, তোমার দুষ্টুমি করলে চলবে না, সব ব্যাঙ মাস্টারমশাই করবে না, তুমি করো, না পারলে আমরা আছি। উমা, কি আশ্চর্য!
আরেকটা ব্যাং এসে পিঙ্কিকে কিছু মন্ত্র পড়ে দিয়ে গেল। বলে, তুমি যেই পারবে না চোখ বন্ধ করে ব্যাং দাদা, ব্যাং দাদা, ব্যাং মাস্টারমশাই, ব্যাং মাস্টারমশাই এসো বলবে, আর তোমার খাতা সব অঙ্ক হয়ে যাবে। পিঙ্কি তারপর থেকে করতে লাগলো, পিঙ্কি সব অঙ্ক হয়ে গেল, পিঙ্কি গুড় পেতে লাগলো। আর শুধু গুড় না, পিঙ্কির অঙ্ক ভালো লাগতে লাগলো।